বন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা সন্ধ্যার সময় থেকেই শুরু করলাম। এখানে আমি আর সুজনদা মিলিয়ে আই গেলাম একটা ওপেনিং সেরিমনিতে। তো এই সেই বৈঠক ক্যাফে, যেটার একটু পরেই Grand Opening হইব, থাকবো প্রচুর গান বাজনা, খাওয়া দাওয়া, আরও অনেক কিছু। তো তার আগে চলো অ্যাড্রেসটা তো জানা দরকার না নি। তো অ্যাড্রেসটা হইল গিয়া মিশন রোড, বা অনেকেই পাগলাপট্টি হইয়া থাকে। তো চলো এখন একটু ভিতরে যাই। এটা অ্যাকচুয়ালি কিতা জানো নি, মুম্বাইয়ের রেস্টুরেন্ট, আর করিমগঞ্জে যেটা খুলছে এটা হইলো একটা ব্রাঞ্চ। তো বুঝতে পারা যে মুম্বাইয়ের রেস্টুরেন্ট এখন করিমগঞ্জ, ভীষণ একটা বিশাল জিনিস, ঠিক না? তো আমরা অ্যাকসেপ্ট করি এখানে খানিগুলো বেটার হইব, অনেক কিছু নতুন নতুন জিনিস পাইমু। তো এটার যেটা মেইন থিম যেটা আর কি, মানে কুল্লার আর কি, যে মাটির যে কাপে বা মাটির গ্লাসে সব কিছু দিব। যেমন আরেকটা এখানে দেখছি 12 ধরনের চা পাওয়া যায়। ইয়েস বন্ধুগণ, এখানে যেটা শুনছো ঠিক শুনছো, 12 ধরনের চা পাওয়া যায় আলাদা আলাদা ফ্লেভারে। তো আমার মতন যারা যারা চা লাভার আছো, তোমরার লিগে তো বেস্ট অপশন এটা, ঠিক আছে? তো এরকম লাগে না যে ক্যাফে উফের মধ্যে একটু চার দাম বেশি হইব? তো প্রথমে আমি জিজ্ঞেসি চার দামটা কত, তো তারা কত কইছে জানো? চার দাম মাত্র 15 টাকা। 15 টাকা থেকে শুরু আর কি, বাকি তো ফ্লেভারের উপরে ডিপেন্ড করে। আর আরেকটা জিনিস এখানে দেখছো নি বন্ধুগণ, একটু খেয়াল করিয়া, এই দেখো, এই মাটির কাপগুলো যেটা আছে, চা দেওয়ার আগে কিন্তু এখানে গরম জল দিয়ে স্যানিটাইজ করা হয়েছে, মানে হাইজিনের উপরে তারা ভীষণভাবে খেয়াল রাখছে আর কি। আর আজকে হইল গিয়া এই যে ক্যাফের তরফ থেকে বা রেস্টুরেন্ট হোক যেটাই তো হোক, সবাই কিন্তু কোল্ড কফি আর চা ফ্রিতে খাওয়ানি চলে, ঠিক আছে? তো আমরা লাগিয়া খানি আই গেছে। এখন কিন্তু ওপেনিং শুরু হয়েছে না, কিন্তু আমরা খানি পাইলাইছি, ঠিক আছে? যারা যারা গেস্ট আইছে সবাইরে দেয়ার আর কি। আর এখন আমি খাইয়া দেখলাম যেটা, জানো নি বন্ধুগণ, সব রেস্টুরেন্টে কিন্তু মানে কোল্ড কফিটা ভালা করিয়া বানাইতে পারে না, মানে জাস্ট একটা ঠান্ডা কফি একটা বানাই দিলেই, এটার উপরে এইরকম দিলেই, এটা একটু একটু ইউনিক লাগছে, একটু খাওয়াটা একটু টেস্ট আলাদা লাগছে, ঠিক আছে? তো আমার তো অনেকটা ভালো লাগছে। আর সুজনদার খাওয়া দেখে তো বুঝতেই পারলা কিরকম স্বাদ হইব, ফাইভ খাইলার মাই মাই এরকম করে স্বাদ লাগছে। আর কিতা বক্কা খানি, বক্কা খানি খাইলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, ঠিক আছে? তো চলো এখন খাওয়া দাওয়া শেষ, আর এখন হইব ওপেনিং সেরিমনি, ঠিক আছে? তো মানে সবাই দাঁড়ানি আছে, আর আজকের থেকে গিয়া শুরুবাত হইব, ঠিক আছে? তো তোমরা সবাই আইবাই, ভিজিট করবাই, দেখবাই আর কি, যদি খানি ভালো লাগে সবাই খাইবাই। তো আমরা আশা রাখি যে এখানে নতুনত্ব অনেক খাওয়ার পাইমু, জিনিসগুলো পাইমু, সুন্দর পাইমু। তো চলো এখন একটু আমরা গান বাজনা এনজয় করি।
ভট্টাচার্য মহাশয় এটার ওপেনিং করছেন এবং আমি যদি এটা লোকেশন কই,
আমি একটি রামের গান দিয়ে অনুষ্ঠানটি শুরু করছি।
বৈঠক নামটাও কিন্তু বহুত ইউনিক, বৈঠক মানে যেখানে আপনি বইয়া টেবিল আছে, ওকে, যেখানে আপনারা বইয়া খাইতে পারবা।
নন্দন ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया।
বইয়া আপনি খাইতে পারবা। একটু এরকম মনে হয় বারিন্দার মধ্যে খাইরা, একটা মানে একটু ইউনিক, কিন্তু ইউনিক জিনিস, বহুত বেশি ভালো লাগে। তো কিরকম লাগছে আপনারা কমেন্টের মধ্যে কইবা।
दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला।
তুমি আছো এত কাছে তাই পৃথিবী যে স্বর্গকে পায়। তুমি আছো এত কাছে, তোমার চোখে যে স্বপ্ন, তাই দেখি যেদিকে তাকাই। তুমি আছো এত কাছে তাই।